বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কজন দেখাচ্ছে এখন?
না না, এখনো কেউ আসেনি, এখনো কেউ আসেনি।
তাই বলছে আজকে চুলটা একদম সুন্দর কেটেছে, পুজোর সময় এর কাছেই কাটে, দারুণ কেটে দিয়েছে চুল, খুব সুন্দর।
আর ওই দাদা কাটলে এতটা তোলে, এই এতটা এরকম পাতলা করে দেয়।
হ্যাঁ, শেপটা আনতে পারে না, আমি ওটাই বলছি অন্যবারের থেকে মানে খুব সুন্দর কেটে দিয়েছে চুল, দারুণ কেটে দিয়েছে। কিছু
আমি চুল ছোট কাটলে দুজনে রেগে যায়, বলছে তুমি একটা দেবাশিস,
কেন
দেবাশিস দা খুব রেগে যায়।
কেন বলতো, তোমার মুখটা তো বড়, ছোট চুল কাটলে দেখতে ভাল লাগে না। তারপর মাঝখানে সেই গোঁফ কেটে ফেলেছিলে না বিয়ের পর একবার, একদম ভাল লাগছিল না গোঁফটা থাকলে। গোঁফটা থাকলে পুরো একটা ইয়ে অন্যরকম দেখতে লাগে। হ্যাঁ রেখে দাও, কতক্ষণ থাকবে না। হুম, সাবান টাবান দিইনি তো, হাত দেখা যাচ্ছে, হাত। লাইভ লাইভটা দেখা যাচ্ছে। অনেকদিন লাইভে আসেনি তো, ওই জন্য কেউ আসছে না।
আগে কিন্তু ফেসবুকে বিকি অনেকক্ষণ ধরে ছিল পড়াতে পড়াতে, হয়তো ইউটিউবে একজন এসছে।
হুম হুম।
হাই, যে লাইভটা দেখছো একটা কমেন্ট করে দাও।
লাইটটা এরকম হচ্ছে কেন? দেখো।
হয়তো ফ্যানটার জন্য।
তারপর বলো, তোমরা সবাই কেমন আছো? সন্ধ্যাবেলা কি খাওয়া দাওয়া হলো? আমাদের তো সন্ধ্যাবেলা ভালোই খাওয়া দাওয়া হলো।
সেটা তোমরা ব্লগে দেখতে পাবে।
ব্লগে দেখতে পাবে।
আসলে ওর খুব কষ্ট হচ্ছে, মানে এই শ্রাবণ মাসটা তো মাংসটা খাচ্ছি না, আর ও একটু মাংস খেতে ভালোবাসে, মানে আমিও ভালোবাসি অবশ্যই, আমিও মানে মাছের থেকে আমার ডিম আর মাংস দুটো ফেভারিট। তো ওর ওর তাই মানে মাছের থেকে ডিমটা, মাছটা না একদম ভাল লাগে না, একটানাও ভাল লাগে না, অনেকদিন পর পর খেলে ভাল লাগে। আর যদি একটু টাটকা মাছ হয়, আর যদি একটু টাটকা মাছ হয় তাহলে তবুও একটু ভাল লাগে। তো সেই জন্য মাংস ডিম এই দুটো এই শ্রাবণ মাসটায় খাবো না। <laughs> তো সেটাই হচ্ছে কথা।
তো ইউটিউবে দুজন এসছে।
হুম। ছ মিনিট হয়েছে, ছ মিনিট।
চার মিনিট।
আচ্ছা।
যারা যারা লাইভটা দেখছো তারা একটা কমেন্ট করে দাও, হাই লিখে কমেন্ট করে দাও। এই জায়গাটা পায়ের এই জায়গাটা ব্যথা,
হুম। লেগেছে।
ওই কাজের চাপে আর কি, হাঁটা চলা দৌড়াদৌড়ি।
মুভ, মুভটা আমাদের একটা এবার এনে রাখবে জানো, মুভটা সেই কুড়িতে কিনেছিলে, তা অনেক দিন, এক বছর গেল। মুভ এনে রাখতে হবে।
হম, মানে এই এরকম করলে খুব লাগছে।
ওই একটু মুভ দিলেই তোমার সকালে ওই ঠিক হয়ে যেত। মুভ আর নাইও না। দাঁড়া দাঁড়া, নড়বে না, হাতটা নড়াবে না।
মশা মারা এক্সপার্ট।
না, এই মশাটা লাইট নিভলে কামড়াতো, এখানে চলে এসছে টিউবলাইট চলা অবস্থায়। হম, চুলগুলো আবার শাইন দেখাচ্ছে।
হম, চুলটা সুন্দর কেটেছে।
দারুণ কেটেছে। ওইটা তো বলছি পুজো আর তো এখন কাটবে না, সে পুজোর সময় কাটবে।
লোকে দেখলে আমার উকুন যাচ্ছে, লোকে দেখলে আমাকে উকুন যাচ্ছে।
হুম? <laughs> না না, আমি চুলটাই খুব সুন্দর কেটেছে না, সেটাই দেখছি। আমার মুখটা ভিতরে সাবান দেওয়া হয়নি বলে তেল তেল হয়ে গেছে, আর কালকে থেকে একদম অল্প সিঁদুর পরছি। আমাকে মিঠু কাকিমা, মঙ্গলা কাকিমাও বলছে, বলছে এত ইয়ে, মানু কাকিমা বলছে এত মোটা করে সিঁদুর পরছো কেন?
যেহেতু সিঁদুরগুলোই ভালো না। দেখো ক্যামেরায় দেখো কাকে বেশি লাগছে, দেখো নিজে দেখো,
দেখো তুমি দেখো।
আমার ফোনটা দেখো। হ্যাঁ তোমারই ফর্সা বেশি।
না, তুমি আর আমি দুজনে সমান।
আমি
তুমি রোদে ইয়ে করে করে তাও কি তুমি মানে বিসিপ টিসিপ যখন হচ্ছে গরমকালে ফুল হাতাটা পরি, ফুল হাতা পরলেও তোমার হাতগুলো এতটা কালো হয় না, মাংসটা হয়েছে।
দাঁড়াও দেখি, ডক্টর ওই সবটা সৌরিন চৌধুরী, হাই, কেমন আছেন ডাক্তারবাবু?
হ্যাঁ। আচ্ছা। হাই। <laughs> তুমি কিসের ডাক্তার যেন বলেছিলে?
কিসের মনে পড়ছে না। Waiting for watching for U S A থেকে দেখছে,
আচ্ছা।
ভালো আছি। ওখানে এখন ওয়েদার কেমন?
আমাদের এখানে তো প্রচন্ড গরম।
দাঁড়াও,
হুম, তোমার একা একা।
কম অ্যানয়েড কম্পাস, হ্যালো হ্যালো, মোর খুব ভালো ওয়েদার, মনে রেখেছেন দেখছি। হ্যাঁ নিশ্চয়ই মনে রাখবো, কেন মনে রাখবো না। খুব ভালো ওয়েদার। টেম্পারেচার কত?
আমাদের এখানে সত্যি যা ঠাটা পোড়া গরম, মানে আর সহ্য করতে পারছি না। মানে শ্রাবণ মাসে বর্ষাকালটা একটু যে ক্যাথা গায়ে দিয়ে শোবো, ফ্যান চালিয়ে শোবো, সেসব কিছু না।
বাইশ ডিগ্রি,
বাইশ ডিগ্রি আহ, তো সুন্দর, খুব বেশি ঠান্ডা না।
খুব বেশি ঠান্ডা না।
হ্যাঁ।
আমি বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা, খুব ভালো লাগলো।
হ্যাঁ, বাংলাদেশ থেকে।
অ্যানয়েড কম্পাস, আপনার কি চ্যানেল আছে? আপনি কি ভিডিও বানান?
আর ডাক্তার বাবুকে বলো কিছু একটা টিপস দিতে হয় আমাদের।
এক হ্যাঁ, it's a measuring weather for good health. হ্যাঁ একদম, গুড হেলথ ফর, এই ওয়েদারটা খুব ভালো। বলছে ডাক্তারবাবুকে বলো কিছু টিপস দিতে। কি বলবো?
হ্যাঁ।
টাইপ কি বলো, হ্যাঁ কি বিষয়ে বলতে চাইছে আর কি।
কি বিষয়ে?
আহ, শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য, যে যাতে ফ্যাট বেশি না হয়, এমনিতেই দেখতে পাচ্ছেন আমরা দুজনেই গোলুমলু।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, এটাই। কিছু, কিছু যেমন ভাতটা আমরা খাই না তিন বার, আমরা ভাতটা একবারই খাওয়ার চেষ্টা করি। এবার সবদিন হয়ে ওঠে না, তবে অবশ্যই আমরা চেষ্টা করি। ভাতটা তিন বার খাই না একদমই। আর ফ্যাট জাতীয় বলতে
ভালো ডায়েট করুন। হ্যাঁ, এই সন্ধ্যাবেলা একটু চপ সিঙ্গারা ঘুগনি, রাত্রিবেলা রুটি মিষ্টি, দুপুরবেলা মাছ আলু দিয়ে ঝোল, বড়ি বড়ি দিয়ে ভাত, এই তো, এই ছাড়া তো আর কি খাই।
<chuckles> <chuckles>
আমি যদিও ইন্টারনেট মেডিসিন নয়, ইন্টারনাল মেডিসিন। আচ্ছা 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 আচ্ছা।
হুম।
হ্যাঁ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগে।
হ্যাঁ।
আপনি এত ব্যস্ততার মধ্যেও আমাদের লাইভটা দেখেন, এত এত কমেন্ট করেন, কথা বলেন, খুব ভালো লাগে।
লাইভটা দেখেন। হ্যাঁ, সত্যি তাই।
আচ্ছা ডাক্তারবাবু, আপনার কি ফেসবুকে অ্যাকাউন্ট আছে নিশ্চয়ই? আমায় আপনি বলতে হবে না, আচ্ছা ঠিক আছে। বেঙ্গলিতে এই কারণেই ম- হ্যাঁ, বে- বাঙালিরা এই কারণেই মরল।
হ্যাঁ।
আচ্ছা, মাঝখানে সৌরভ মন্ডল কমেন্ট করেছে, মোটা কিভাবে হব বলুন, অনেক খাই বাট কোনো লাভ হয় না।
হুম। লাইভটা অনেককেই দেখছি কিন্তু এখানে দুজন দেখাচ্ছে।
আই হ্যাঁ, I am a neurologist neurologist আচ্ছা মনে পড়েছে, উনি নিউরোলজিস্ট, নিউরোসার্জন, মানে নার্ভের।
আচ্ছা। মানে নার্ভের জন্য, আচ্ছা। আমার এক জায়ের মানে অল্প বয়স, ওই পঁচিশ বছর ছাব্বিশ বছরই হবে, তো ওর নার্ভের রোগ ধরা পড়েছে, মানে ভালো রকম নার্ভের রোগ।
উল্টো বলছেন ভাই সৌরভ মন্ডল। হ্যাঁ, এবার না না, এমন অনেককেই আমি দেখেছি যে একদম প্রচুর রোগা, কিন্তু সে যতই ঘি মাখন দই তেল খাক কোনোদিনও মোটা হয় না।
হুম, আছে, অনেকেই আছে। মানে যারা রোগা হয় আমরা ভাবি হয়তো কম খায় বা কিছু খায় না, কিন্তু আমারও তাই নিজের চোখে দেখা, আমার বান্ধবীরা, মানে দুটো বান্ধবী ছিল একদম রোগা, এরকম টিং টিং এ মনে হতো কিচ্ছু খায় না, কিন্তু আমার থেকে বেশি খাবার খায়, মানে এরকম। আমি তিন বেলা যে ভাতটা খাই ও এক বেলা সেটা ভাতটা খায়, কিন্তু তবু রোগা।
আচ্ছা, সৌরভ মন্ডল বলছে আমার এটাই প্রবলেম। আর ডাক্তারবাবু লিখেছে যে নার্ভাস সিস্টেম, স্পাইন, আচ্ছা আচ্ছা, এই যে এই যে এইখানে ব্রেন, তারপরে এই এই পিছন, এই ঘাড়ের পিছনে এই জায়গাটা, এইগুলো, তারপরে অ্যানিমিয়া, এইগুলো আমার কাজ।
হুম।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
খুব ওটি করি আছে, প্রচুর ওটি করতে হয় ওনাকে।
তাহলে উনি ভীষণ ব্যস্ত। আপনার সাথে সত্যিই আলাপ হয়ে খুব ভালো লাগলো।
হুম।
যদি কখনো ইন্ডিয়াতে আসেন অবশ্যই আমাদের বাড়ি আসবেন একবার।
সৌরভ মন্ডল লিখেছে জিম করলে কিছু লাভ হবে? জিম করলে কি কেউ মোটা হয় নাকি? জিম করলে ফিগার স্বাস্থ্য ভালো হয়।
হ্যাঁ, বরং মোটা থেকে রোগা হওয়া যায়।
কিন্তু
তুমি এক কাজ করো ভাই, সৌরভ ভাই, তুমি প্রত্যেক দিন মানে তুমি ভাতটা খাও তিন বেলা, আর চেষ্টা করো একটু ঘি মাখন আর ফেনা ভাত। ফেনে ভাতটাই কিন্তু প্রচন্ড মোটা হয়ে যায়। তো তুমি না ফেনে ভাতটা খাও। আমি বলবো জল খাবারে ফেনে ভাত ঘি এটা খাও, আশা করছি তোমার কাজ হবে। মানে তুমি এক মাস খেয়ে দেখতে পারো আমার কথা শুনে।
আচ্ছা, সাবানা খাতুন লিখেছে হাই, হাই সাবানা খাতুন।
হাই।
ডাক্তারবাবু লিখেছে সৌরভ ভাই, সৌরভ ভাই করতে পারবো, বুঝলাম না। ফ্যাট খাওয়া, হ্যাঁ ওই তো ফ্যাট খাওয়ার কথাই বলছে ঠিকই।
হ্যাঁ, ফ্যাট জাতীয় জিনিস খাও।
হ্যাঁ, সৌরভ লিখেছে ওকে তাই করব, হ্যাঁ।
হুম, তাই করো, তুমি এক মাস ফ্যানে ভাত খেয়ে দেখো। আশা করছি উম, মানে তুমি একটু হলেও মোটা হবে। আর একটা জিনিস খেতে পারো, সেটা হচ্ছে ছাতু। ছাতুটা বলে প্রচুর ফ্যাট হয়। কারণ তনুর বিয়ের আগে উম, কাকা ওকে ছাতু খাওয়াতো, তো বেশ মাঝখানটা মুখ টুক গুলো একটু বড় বড় হয়েছিল।
তো আমরা তো প্রচুর ছাতু খাই, তাহলে আমাদের ফ্যাট হয়ে যাচ্ছে।
হুম।
আমি আগে ফুটবল খেলতাম, তখন থেকেই এরকম। ও আচ্ছা।
হুম, খেলার একটা ধকল আছে।
ডাক্তারবাবু লিখেছে কি স্টেরিও স্টেরয়েডস, অ্যান্টি ইনফ্লেমেটরি এগুলো ছাড়তে হবে, মেডিসিন নাও কি? ওই সৌরভকে বলছে আর কি। সৌরভ লিখেছে ছাতুর শরবত রোজ খাই সকালে, তারপরে ভাত খাই। আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা। ঘি বা মাখন যাই হোক কিছু খাও, ফ্যানে ভাত খাও, ভাতটা নয়, তুমি ফ্যানে ভাত খাও অন্তত।
আর সৌরভ তোমার বয়স কত আর ওয়েট কত?
হুম।
ডাক্তারবাবুকে এটা বলো। না না, কোনো মেডিসিন খাই না। এ বাবা, অনেক কিছু জানেন আপনার স্ত্রী দেখছি। <laughs> বলছে তুমি অনেক কিছু জানো, কিপ it up. ডাক্তারবাবু লিখেছে দেন ওকে সৌরভ। আমার বয়স উনতিরিশ আর ওয়েট সিক্সটি। ডাক্তারবাবু ওকে একটু বলে দিন ওই বয়স আর ওয়েট দিয়ে যেটা মাপেন, এটা ক্যালকুলেট করার মেজারিং ব্যাপার আছে। Up weight sixty eight, sixty eight তো ভালো ওয়েট।
wait কত বলবো? ভালো, আমি সেটাই তো বলছি।
সিক্সটি এইট তো যথেষ্ট, আর কত ওয়েট বাড়াতে হবে?
হুম।
আর উনত্রিশ বছর মানে আমার থেকে দু বছরের ছোট।
হুম।
আপনাদের ঘর কোথায়? ইনভাইট তো করলেন। <laughs> আমার- আমাদের বাড়ি হচ্ছে জিরাট।
<chuckles>
জিরাট হচ্ছে ওই কাটোয়া লাইনে, ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে পাঁচটা স্টেশন পর, কাটোয়া লাইনে।
হুম।
আপনার কোথায় বাড়ি ইন্ডিয়াতে? আহ, Sourav you are totally fit, একদম ঠিকই বলেছে সৌরভ, টোটালি ফিট।
হ্যাঁ
আটষট্টি কেজি ওজন যথেষ্ট ভালো।
হ্যাঁ
ছ ফুট হাই, ছ ফুট তাহলে আবার কি, ছ ফুট হাইট, আটষট্টি কেজি ওজন, উনত্রিশ বছর।
হ্যাঁ, খুব খারাপ নয়, হ্যাঁ ঠিক আছে।
সব বলছে ছ ফুট হাইট, ওই জন্য রোগা রোগা লাগে।
রোগা রোগা লাগা, আচ্ছা। ঠিক আছে, তুমি ফ্যানে ভাতটা।
হ্যাঁ, ডাক্তারবাবু ডাক্তারবাবু ঠিক বলেছে, তুমি জিম করতে পারো।
হুম।
যদি জিম করে ঠিক হয় না, তবে তোমার ডিএনএ, ক্রোমোজোম এগুলো ঠিক ঠিক তোমার জেনেটিক্যালি। আচ্ছা, মানে ডাক্তারবাবু বলতে চাইছে যে এটা জেনেটিক্যালি ব্যাপার আর কি।
আচ্ছা, হ্যাঁ। না তবু তুমি, তোমাকে বললাম ফ্যানে ভাত, ঘি, মাখন এগুলো খাও। অন্তত ফ্যানে ভাতটা খাও, আশা করছি এক মাস খেয়ে দেখো না।
আচ্ছা, সৌরভ লিখেছে কি, ফুটবল ছেড়ে সব গন্ডগোল হয়ে গেছে, অফিসের পর আর ফুটবল খেলার টাইম পাই না, আগে খেলতাম, দারুণ শরীর ছিল। তো নিশ্চয়ই একটা দিন তো ছুটি আছে, রবিবার হোক বা যেদিনকে তো অফ ডে সেদিনকে একটু চেষ্টা করো ফুটবল যদি খেলা যায়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
So don't bother about that. হ্যাঁ, ডাক্তারবাবু ঠিকই বলছে।
সেটাই। ডাক্তারবাবুর বাড়ি কোথায় ইন্ডিয়াতে?
হ্যাঁ, বডিতে উইকনেস নেই তো সৌরভ, আশা করি নেই আর কি, ঠিকই। দুর্গাপুরের ছেলে, আচ্ছা ডাক্তারবাবু দুর্গাপুরে বাড়ি।
আচ্ছা, দুর্গাপুর তো দূর, হ্যাঁ দূরে, তবে হ্যাঁ।
না, দুর্গাপুর অনেকটাই দূরে, পশ্চিম বর্ধমান। হ্যাঁ, দুর্গাপুর তো চিনি। তবে যখন আসবেন অবশ্যই দেখা করব।
হ্যাঁ হ্যাঁ, সত্যি আপনার সাথে আহ, দেখা করার খুব ইচ্ছা রইলো। তো আমি সত্যি মন থেকে বলছি, খুব ইচ্ছা রইলো দেখা করার।
আর ডাক্তারবাবু বলছি, আপনার ফেসবুকেও কি একই নামের অ্যাকাউন্ট আছে? এই নাম দিয়ে সার্চ করলেই পাবো?
উইকনেস নেই, সৌরভ লিখেছে উইকনেস নেই, বাট সারাদিন এক জায়গায় বসে বসে উইকনেস চলে আসে। আপনার কাজটা বসে বসে করতে হয় সৌরভকে।
আচ্ছা, কিসে কাজ করো সৌরভ ভাই?
আহ, অবশ্যই we will meet together. আচ্ছা হ্যাঁ, অবশ্যই দেখা করব আমি। সৌরভ ও দুর্গাপুরের ছেলে? আচ্ছা।
বাবা,
<laughs>
ও তাহলে আমি ভাবলাম যে বাংলাদেশ থেকে বোধহয় কেউ একটা দেখছিল, লিখেছে বাংলাদেশ থেকে।
হ্যাঁ তাই তো, কি- সেটা কে লিখলো যে আমি সো- এই এই তো লিখেছিল যে আমি বাংলাদেশ থেকে দেখছি।
হ্যাঁ, আমি ওই জন্য বললাম মনে হলো।
এটা কিসের অসুবিধা ভাই? ভাই আমরা এক দেশের। তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি তো হুগলি ডিস্ট্রিক্ট।
হ্যাঁ।
আমি তো আজকেই ফার্স্ট এলাম তোমাদের লাইভে। আচ্ছা আচ্ছা,
হুম।
আর এক সেকেন্ড একটু পিছনের দিকে যাই তো। কে একটা লিখেছিল বাংলাদেশ থেকে লিখছি। ও, এটা অন্য একজন। না না, ওটা অন্য একজন লিখেছিল যে বাংলাদেশ থেকে বলছি, সে আর কমেন্ট করেনি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আপ- আমার S S K M A seminar ছিল। আচ্ছা আচ্ছা, এক- একটা ক- হ- বড় হসপিটাল কলকাতা। আমি বাংলাদেশের এক হুম
S S K M, S S K M চিনি, মানে শুনেছি তো নামটা।
হুম, আমি বাংলাদেশের একদম নয়, আমি মোহনবাগান ফ্যান। আরে না, সরি সৌরভ, সরি, ভুল করে ওরা অন্য একজন কমেন্ট করেছিল, আমি ওই জন্য পিছনে গিয়ে কমেন্টটা দেখে এলাম।
হ্যাঁ। হুম।
তুমি নয়, তোমার আচ্ছা, তোমার আর ডাক্তারবাবু আর তুমি দুজনেই দুর্গাপুরের লোক।
<laughs>
আচ্ছা, অনেক দিন আগের সেমি মানে এস এস কে এম অনেকদিন আগে এসেছিল তাই বলছি।
আচ্ছা।
আমি লাস্ট পুজোতে এসেছিলাম, আগের বছর পুজোতে এসেছিল ব্যারাকপুরে।
আচ্ছা, এবছর আর।
ডাক্তারবাবু দুর্গাপুরে কোথায়? আমার এ জোনে। দুর্গাপুর, দুর্গাপুজো তেইশে দুর্গাপুজো তো ডাক্তারবাবু ইন্ডিয়াতে এসেছিল।
আচ্ছা আচ্ছা।
আ বাবারে, ঘাড় ব্যথা হয়ে গেল।
দেখতে পাচ্ছি না কত মিনিট যেন।
একুশ।
আচ্ছা।
কালকে সন্ধ্যাবেলা আমাদের এখানে গ্রহরাজের বাৎসরিক পুজো আছে, তো সন্ধ্যাবেলার দিকে ওই সাতটা সাড়ে সাতটার দিকে আমরা লাইভে দেখাবো।
হুম। আর আমার তো উপোস থাকবে, তো পুজো টুজো দেবো। প্রচুর ভিড় হয়, আর কিভাবে বিশেষ করে সিন্নি মাখা হয় এটা লাইভে দেখাবে।
হ্যাঁ, আমার বি জোন মেজর মানে ডাক্তারবাবু বি জোনে থাকে আর সৌরভ এ জোনে থাকে।
আচ্ছা, কাছাকাছি। তাই তো, সত্যি সোশ্যাল মিডিয়া এমনই একটা জিনিস, মানে আমরা কত সবার কাছাকাছি থাকি কিন্তু কাউকে চিনিই না।
সৌরভ কি লিখেছে? ও, কোন স্কুল ছিল আপনার? আমার এ জোন হয়ে এ জোন বয়েজ স্কুল ছিল, মেজর হতে ছিল। এই লাইফটায় বেশি লোক এলো না, ওই দুজন তিনজন।
হুম।
এই একদিন একদম ভাই, সেই সেই কত দুশো কত টোটাল রিচ হয়েছিল, প্রচুর লোক এসেছিল, হঠাৎ করে নব্বই জন।
সাতানব্বই তারপর তো হ্যাঁ, রোজ লাইভে এলে এরকম চার পাঁচজন করে আস্তে আস্তে তো বলে বাড়ে। তা যদি আমার ফোনে থাকতো করা, আমি রোজই লাইভে আসতাম। ফেসবুকটা থেকে এসে লাভ নেই, কেউই আসে না।
তোমাদের লাইভে এসে ভালো লাগলো। হ্যাঁ, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো, ডাক্তারবাবু আর সৌরভ দুজনের সাথে কথা বলি খুব ভালো লাগলো।
হ্যাঁ। হ্যাঁ, সত্যিই তাই।
আর কালকে যদি বারের পুজো দেখতে চাও, শনি ঠাকুরের পুজো, তাহলে সন্ধ্যাবেলা অন থাকবে, আমরা ওই সাড়ে সাতটা পৌনে আটটার দিকে লাইভে আসবো।
লাইভে আসবো, হ্যাঁ। মানে ওই আগেই বললাম আমার তো উপোস থাকবে, আমি পুজোর ওখানে থাকবো, তবে তোমাদের দাদাভাই লাইভ করবে। আর আমাদের এখানে স্পেশাল একটা ভাবে সিন্নি মাখা হয় ঠাকুরের প্রসাদ, তো সেটাও তোমরা দেখতে পারবে।
আগের বছরের একটা ছবি কালকে পোস্ট, সকালের দিকে পোস্ট করে লিখে দেবো যে লাইভে আসবো।
বাবারে, অনেক বড় একটা মেসেজ লিখেছে। চলো আমি ডিনার আমি ডিনার করতে যাই, পরে আবার আসবো দাদা অ্যান্ড বৌদি। ডাক্তারবাবু আপনার সাথে কথা বলে ভালো লাগলো, খুব দুর্গাপুরে দেখা হবে কোনোদিন। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ যাও, আমরাও এই ডিনার করে নেবো। সাড়ে নটা বাজুক, কারণ কালকে তোমাদের দাদা ভাইয়েরও মর্নিং ডিউটি, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। আর আমারও প্রচন্ড ঘুম পেয়েছে, দুপুরে ঘুম পেয়ে মানে ঘুম পেয়েছিল, ঘুমোইনি আর কি, তো ঘুম পেয়েছে আর কি।
Delhi public school, Bidhannagar, Durgapur. আচ্ছা আচ্ছা। ফেসবুকে একজন আছে, ফেসবুক থেকে যে দেখছো একটা কমেন্ট করে দাও। ভালো লাগলো সবাই তোমরা। হ্যাঁ, আমাদেরও খুব ভালো লাগলো। এখন ডিনারের আমাদের, হ্যাঁ আমেরিকাতে তো এখন সকাল হলো, এটা ঠিকই।
হ্যাঁ।
আসি আমি। আচ্ছা ঠিক আছে, টাটা সৌরভ, ভালো থেকো।
হ্যাঁ,
ঠিক আছে, আমরাও আজকে আসি। আমার এফবি অ্যাকাউন্ট আছে। আচ্ছা এফবি অ্যাকাউন্টটা কি নামে আছে, মানে কি লিখে সার্চ করলে পাবো? টাটা দাদা অ্যান্ড বৌদি, টাটা সৌরভ।
টাটা।
আর ডাক্তারবাবু আপনার এই, আপনি বলতে পারবেন তোমার ফেসবুকে কি নামে আছে, কি লিখে সার্চ করলে পাবো? ডাক্তারবাবু মেসেজটা দেখে নিয়ে আগে। আপনি ডাক্তার সৌরিন চৌধুরী লিখবেন, দেখবেন হার্ভার্ড স্কুল অফ মেডিকেল সায়েন্সের former H O D as senior registered details পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি পেয়ে যাব, এটা লিখে সার্চ করবো।
হুম।
ঠিক আছে ডাক্তারবাবু, আজকে মতো টাটা।
হুম। হুম।
আর কালকে সন্ধ্যাবেলার দিকে, মানে আপনার ওখানে সকাল, আহ, আমরা ওই সাড়ে সাতটা পৌনে আটটার দিকে লাইভে আসবো। এবার ধরুন এখন নটা পনেরো, নটা দশ বাজে, তো আর এক দেড় ঘন্টা আগে, এ- এখনকার থেকে এক দেড় ঘন্টা আগে ওই টাইমে আগামীকাল লাইভে আসবো।
হ্যাঁ।
গুগল সার্চে করতে পারেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আজকের মতো টাটা।
হুম। টাটা, সবাইকে টাটা। হ্যাঁ।
সবাইকে টাটা, ভালো থাকবেন।
হ্যাঁ।
আর একজন কে দেখছে আহ, ইয়েতে।
রাতে সম্ভব না দাদা, ওটি করতে সেই সময়। রাতে বলতে আমার আমাদের এখানে রাত, তোমার ওখানে তো রাত না।
হুম।